নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রায় প্রত্যেকেই পায়েস খেতে ভালোবাসি, আর সবার বাড়িতেই কিন্তু পায়েস রান্না করা হয়। তবে বেশিরভাগ সময় পায়েস কিন্তু রান্না করা হয় আতপ চাল আর দুধ দিয়ে। আজকে আমি একটা ভিন্ন স্বাদের পায়েস রান্না করব, সেটা হলো ছানার পায়েস। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ছানার পায়েসটা তৈরি করছি। আমি এই ছানার পায়েসটা তৈরি করার জন্য 1.5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এই 1.5 লিটার গরুর দুধ থেকে অর্ধেকটা দুধ নিয়ে আমি ছানা তৈরি করে নিচ্ছি। দুধটা ছেঁকে নিতে হবে। আর অর্ধেকটা দুধ আমি রেখে দিচ্ছি পায়েসটা রান্না করার জন্য। প্রথমে আমি ছানাটা কাটাবো, তার জন্য উনুনে দুধের কড়াইটা বসিয়ে দিচ্ছি। ছানা কাটানোর জন্য দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। আমি উনুনে দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর ছানা কাটানোর জন্য আমি দেড়খানা পাতিলেবু নিয়েছি। এই পাতিলেবু দিয়ে আমি ছানাটা কাটাবো। আপনারা ইচ্ছে করলে ভিনিগার দিয়ে বা ছানা কাটার পাউডার দিয়ে ছানা কাটাতে পারেন। আমি এই পাতিলটার মধ্যে করে ছানার পায়েসটা রান্না করব। তার জন্য আমি পাতিলের পেছনে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে পাতিলের কালিটা তুলতে আমার সুবিধে হবে। বাকি দুধটা আমি এই পাতিলের মধ্যে ছেঁকে নিয়ে নিচ্ছি। দুধটা উতাল উঠিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এবার ছানা কাটিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে লেবুর রস দেওয়ার পরেই দেখুন দুধ থেকে ছানা কেটে গেছে। এবার আমি এই ছানাটা নামিয়ে নিচ্ছি। ছানাটা একটু ঠান্ডা হতে থাক, এদিকে উনুনে আমি পায়েস রান্না করার জন্য দুধটা চাপিয়ে দিচ্ছি। পায়েসের জন্য এই দুধটা জাল দেওয়ার সময় আমি 3-4টের মতো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এই এলাচ দিলে একটা সুন্দর সেন্ট হয়। এবার ছানাটা ছেঁকে নিয়ে দিতে হবে। তার জন্য আমি একটা বড় সাইজের ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি একটা পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিচ্ছি।
এবার কড়াই থেকে ছানাটা আমি ঢেলে নিচ্ছি। ছানাটা আমি লেবুর রস দিয়ে কাটিয়েছি, তাই ছানার মধ্যে একটু টক ভাব থাকতে পারে। আর এই টক ছানা দিয়ে যদি পায়েস করি তাহলে পায়েসের দুধটাও কেটে যেতে পারে। এই জন্য নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি ছানাটা 2-3 বার ধুয়ে নেব। ভিনিগার দিয়েও কেউ ছানা কাটলে পরে ছানাটা ধুয়ে ব্যবহার করবেন। আমি 3বার ঘরে থাকা নর্মাল জল দিয়ে আমি ছানাটা ধুয়ে নিচ্ছি। ছানাগুলো ধুয়ে নেওয়ার পর আমি ছানাগুলো এইভাবে চিপড়ে নিয়ে শুকনো করে নিচ্ছি, যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে। আর এটা এরকম কাপড়ের মধ্যে করে ছাকলে পরেই জলটা বের করতে সুবিধে হয়। ছানাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন একেবারে শুকনো ছানা হয়ে গেছে, ছানার মধ্যে একটুও জল নেই। দুধটা জাল দিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাতাসা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চিনি দিয়ে বা পাটালির গুড় দিয়েও এই পায়েসটা তৈরি করতে পারেন। এবার কিছুক্ষণ জাল দিয়ে বাতাসাগুলো গলিয়ে নেব। আমাদের রান্নার জায়গাটা এখন রোদ এসে গেছে, এই জন্য আমাদের ছবিটা খুব একটা হয়তো ভালো নাও আসতে পারে। দেখুন একটা পাতলা কাপড় টাঙিয়ে রেখেছি, এই কাপড়ের নিচে বসে আমি রান্না করছি। এই পায়েসটা রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে, আর পায়েসটা খেতেও কিন্তু খুব ভালো হয়। গ্যাসে রান্না করলে 10 মিনিটের মধ্যে এই পায়েসটা রান্না করা যাবে। দুধটা কিছুক্ষণ জাল দেওয়ার পর দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, আর দুধটা একেবারে ক্ষীরের মতো হয়ে গেছে। এবার আমি ছানাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। ছানাগুলো দলা দলা অবস্থায় আছে, এই দলা দলা অবস্থায় আমি ছানাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে গুঁড়ো করে দিলে পায়েসটা খেতে ভালো লাগবে না। এবার ছানা দিয়ে মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফোটাবো না। ছানা দেওয়ার পর আমি 2 মিনিট দুধটাকে ফুটিয়ে নিয়েছি। ছানার পায়েসটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ছানার পায়েসটা। এটা একবার খেলে মুখে লেগে থাকবে, বারে বারে খেতে ইচ্ছে করবে। আপনারা দেখতে পেলেন আমি ছানা দিয়ে কিভাবে পায়েসটা তৈরি করলাম। আপনারাও একদিন এরকম ছানা দিয়ে পায়েস তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।